নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সরস্বতী পূজার দিন যদি এই বিষয়গুলি মেনে চলতে না পারেন তাহলে জীবনে রাহুর প্রবেশ ঘটবে। বৈদ্যুতিক জ্যোতিষশাস্ত্র মতে দেবী সরস্বতীর আরাধনা করলে দেখবেন জীবনে রাহুর প্রভাব দূর হবে। দেবী সরস্বতী হলেন বিদ্যা ও বুদ্ধির দেবী, কিন্তু সবার প্রথমে তিনিই হলেন বাগদেবী। অর্থাৎ আমরা যে প্রত্যেক মুহূর্তে কথা বলছি, যে চিন্তা ভাবনা করছি, এই সমস্ত কিছুই তার আশীর্বাদের ফলস্বরূপ। সেই কারণে আমরা প্রত্যেক বিদ্যার্থী শিক্ষার্থী তার আরাধনা করে থাকি, কারণ তিনি আমাদের মনের অন্ধকার দূর করে বুদ্ধির জাগরণ ঘটায়। প্রত্যেক বছর বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর পূজা করা হয়। এই বছর সরস্বতী পূজা কখন করা প্রয়োজন, কিভাবেই বা পুজো করবেন সেই সম্পর্কে ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে সরস্বতী পূজার দিন আমাদের যে বিষয়গুলি আমাদের একেবারেই করা উচিত নয়, কারণ এই বিষয়গুলি যদি করা হয়ে থাকে তাহলে ব্যক্তির জীবনে রাহুর প্রভাব বৃদ্ধি পায়, ব্যক্তির বিদ্যা ও বুদ্ধির ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে। তাই সরস্বতী পূজার দিন, সরস্বতী পূজার সময় এই বিষয়গুলি সর্বদা এড়িয়ে চলার চেষ্টা করুন। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, সরস্বতী পূজার দিন কখনোই নোংরা বা অপরিষ্কার বস্ত্র পরিধান করবেন না। এই দিন কালো বস্ত্র থেকে যথাসম্ভব এড়িয়ে চলুন। যদি আপনি দেবী সরস্বতীর আরাধনায় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে চেষ্টা করুন সাদা অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করতে। বাসন্তী রঙের বস্ত্র যদি এই দিন পরিধান করতে পারেন তাহলে খুব ভালো হয়। দ্বিতীয়ত, দেবী সরস্বতী হলেন বাগদেবী, তাই এই দিন সর্বদা ভেবেচিন্তে কথা বলুন। কোনো রকম তর্ক বিতর্ক, ঝগড়া অথবা অশ্লীল শব্দ এই দিন কখনোই কিন্তু মুখে আনবেন না। কাউকে অপমানজনক কথা বলা বা উগ্রতার সঙ্গে কথা বলা এই দিন সমস্ত কিছুই এড়িয়ে চলা প্রয়োজন। আপনি কতটা নিজেকে বাকসংযম করতে পারছেন এই দিনে এটাই কিন্তু সবচেয়ে বড় পরীক্ষা। কারণ কথা হলো এমন একটি শব্দ যার দ্বারা সে যেমন বিশ্বকে জয় করতে পারে, ঠিক পাশাপাশি এই কথার দ্বারাই সমগ্র বিশ্ব তার শত্রু হয়ে যেতে পারে। তাই চেষ্টা করুন এই দিন ভেবেচিন্তে কথা বলতে। দ্বিতীয়ত, শাস্ত্র অনুসারে এই দিন চুল, দাড়ি, নখ যে কোনো প্রকার খুঁড়িয়ে কর্ম নিষিদ্ধ বলে গণ্য করা হয়। যদি এই সময় এই সমস্ত কাজগুলি আপনাকে করতেই হয় তাহলে সরস্বতী পূজার আগের দিন বা পরের দিন সম্পন্ন করুন। সরস্বতী পূজার দিন এই সকল কাজ করা থেকে বিরত থাকুন। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো, এই সরস্বতী পূজার দিন ফসল কাটা থেকে বিরত থাকতে বলা হয়। এমনকি সেই দিন বাড়ির কোনো ধরনের গাছ কাটাও নিষিদ্ধ বলেই শাস্ত্রে বর্ণিত রয়েছে। প্রকৃতিও এই সময় উৎসবের মেজাজে থাকে। তাই বাসন্তী পঞ্চমীতে যদি বৃক্ষরোপণ করেন সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ না করাই উচিত। এই দিন স্নান করার পর দেবীকে পুজো দিয়েই তারপরেই কিন্তু খাবার খাওয়া উচিত। সাধারণত ছোটবেলা থেকেই এই বিষয়টি আমরা করে থাকি। পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত আমরা কোনো ধরনের খাবার খাই না, পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই কিন্তু আমরা খাবার খাই। তাই একটু কষ্ট করে মায়ের আশীর্বাদ পেতে সামান্য এই সময়টুকু না খেয়ে থাকা যেতেই পারে। পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো, সরস্বতী পূজার সময় আমরা যে প্রদীপ জ্বালিয়ে থাকি, আমাদের শাস্ত্রে প্রত্যেকটি পুজোর সঙ্গেই কিন্তু এই প্রদীপ জ্বালানোর রীতিটি আংশিকভাবেই জড়িত। সরস্বতী পূজার ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। কিন্তু এই পূজার ক্ষেত্রে যে প্রদীপটি আমরা জ্বালাই সেটি খেয়াল রাখতে হবে আমাদের পূজা চলাকালীন যাতে নিভে না যায়। যে প্রদীপটি আপনি জ্বালিয়েছেন সেই প্রদীপটির দিকে বিশেষভাবে নজর দিন, কারণ পুজো চলাকালীন প্রদীপ নিভে না যায় শাস্ত্রে অমঙ্গল হিসেবে বিবেচিত হয়ে থাকে। ষষ্ঠম যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দিন অর্থাৎ এই সরস্বতী পূজার দুই দিন ঘরের কোনায় কোনো রকম ধুলো ময়লা জমতে দেবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা সচ্ছল এবং সুস্থ জীবনের চাবিকাঠি। যে কারণে আমাদের শাস্ত্রে প্রত্যেকটি পূজার আগেই কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়ে থাকে। শাস্ত্রে এই বিষয়ে বারবারই ব্যক্ত করা হয়েছে, যে স্থানে নোংরা আবর্জনা অথবা অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে সেখানে কখনোই পজিটিভ শক্তি প্রবেশ করতে পারে না। আমরা মূলত এই পূজা অর্চনা করে থাকি পজিটিভ শক্তির আগমনের জন্যই। এই দিন পূজার স্থানে যেখানে প্রতিমা রাখা হয়েছে সেখানে চটি জুতো পরে ঘুরে বেড়াবেন না, সেখানে খালি পায়ে ঘোরাঘুরি করুন। আমাদের শাস্ত্রে এই বিষয়ে বারবারই বলা হয়েছে, যে কোনো পূজা অর্চনার স্থানে চটি পরে ঘোরাঘুরি করা একেবারেই অনুচিত, কারণ আমাদের চটি এবং জুতোর মধ্যেই কিন্তু অজস্র নোংরা জীবাণু ঢুকে থাকে। তাই কখনোই কিন্তু এই পবিত্র স্থানে এই চটি জুতো রাখা যেমন উচিত নয়, সেগুলি পরে ঘোরাঘুরি করাও কিন্তু উচিত নয়। সরস্বতী পুজো যেহেতু একটি পবিত্র দিন, আর এই পবিত্র দিনে বারবারই কিন্তু বলা হয়ে থাকে যে কোনো ধরনের মদ্যপান, আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকতে। তাই অবশ্যই এই দিন কিন্তু কখনোই মদ্যপান বা আমিষ খাবার গ্রহণ করবেন না। এই দিন নিজের যে পড়ার বইগুলি সেগুলি প্রতিমার সামনে রাখতে কখনোই কিন্তু ভুলবেন না। দেবী সরস্বতী বিদ্যা এবং বুদ্ধির দেবী। তাই আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন অথবা আপনি ভবিষ্যতে যে বিষয় নিয়ে পড়াশোনা করতে চান, সেই সংক্রান্ত কোনো একটি পুস্তক বা খাতা দেবী সরস্বতীর পায়ের কাছে রেখে দিন। এই সম্পর্কে যেগুলি বলা হলো, এই কর্মপদ্ধতির দ্বারাই আমাদের মনের পবিত্রতা প্রকাশিত হয়। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। দেবী সরস্বতীর কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।